বাংলা সিনেমার পর্দায় যাদের দেখি আমরা তাদের শুধু অভিনয়ের মাধ্যমেই চিনি নেই, কিন্তু কিছু কিছু মানুষ থাকে যাদের গল্পটা জানলে বোঝা যায় তারা শুধু অভিনেতা বা অভিনেত্রী নন, তারা এক একজন যোদ্ধা। শবনম বুবলি ঠিক তেমনই একজন নাম। বেশ কয়েক বছর আগে নিউজ পাঠিকা হিসেবে যিনি ক্যামেরার সামনে আসতেন, আজ তিনি সিনেমার মূল নায়ক। এই পথটা খুব সহজ ছিল না। সংবাদ পাঠের গভীরতা থেকে হঠাৎ রঙিন সিনেমার জগতে আসা, এটা কেউ চাইলেও পারত না, কিন্তু বুবলি তা পেরেছেন সাহস নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে। তার প্রথম সিনেমা বসগিরি, সেখানে তার আত্মপ্রকাশ ছিল ঝলমলে নজর কাড়া। শাকিব খানের বিপরীতে কাজ করার চাপ, প্রতিযোগিতার ভয়, ক্যামেরার পিছনের অনেক, এইসব সবকিছু সামলে নিতে নিজেকে মেলে ধরেছিলেন আত্মবিশ্বাসের সাথে। সমালোচনা এসেছে, এসেছে ব্যক্তিগত জীবন নিয়ে কাটাছেঁড়া, কিন্তু বুবলি কখনো নিজের অবস্থান থেকে পিছিয়ে যাননি। তিনি শিখেছেন, বুঝেছেন এবং প্রতিবার নিজেকে নতুন করে উপস্থাপন করেছেন। অনেকে হয়তো বললেন বুবলি ভাগ্য নিয়ে এসেছে, কিন্তু ভাগ্য নয়, তার ভিতরে ছিল একরকম জেদ, নিজেকে প্রমাণ করার। একজন অভিনেত্রীর কাজ শুধু সুন্দর হয়ে পর্দায় আসা নয়, চরিত্রে ডুবে গিয়ে বাস্তবতা তুলে ধরা। এটি বুবলি ভালো বোঝেন। তার কাজ রংবাজ, চিটাগাঙ্গিয়া পোয়া, নোয়াখালীয়া মাইয়া, বীর, সবখানেই তিনি চেষ্টা করেছেন আলাদা কিছু করতে। তার এক্সপ্রেশন, সংলাপ, ডেলিভারি আর শারীরিক ভাষা সবকিছু সময়ের সঙ্গে আরো পরিণত হয়েছে। আজ বুবলি শুধু একজন অভিনেত্রী নন, একজন অনুপ্রেরণা। তিনি প্রমাণ করেছেন নারী মানেই শুধু গ্ল্যামার নয়, নারী মানেই শক্তি, আত্মবিশ্বাস আর অসম্ভবকে সম্ভব করা মানসিকতা। আমরা যখন তার সিনেমা দেখি তখন শুধু একটি চরিত্র দেখি না, দেখি একজন শিল্পীর সংগ্রাম, পরিশ্রম আর ভালোবাসার ফল। শবনম বুবলি, তুমি শুধু একজন চিত্রনায়িকা নও, তুমি এই প্রজন্মের সাহসী কণ্ঠ। তুমি থেকো, অভিনয় করো এবং বাংলা সিনেমাকে আরো এগিয়ে নিয়ে যাও, কারণ তোমার মতো মানুষ থাকলেই শিল্প বেঁচে থাকে। প্রিয় দর্শক, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে sktv entertainment এবং Facebook page SA Shakil entertainment. দেখা হবে আগামী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।